চোদ্দোশো চার স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের ক্লাসিক্যাল একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই প্রজেক্টটা খুবই অত্যন্ত এবং নান্দনিকভাবে আমরা পরিবেশ বান্ধব সব দিক মাথায় রেখে করার চেষ্টা করেছি, যেখানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে আপনার তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটা কিচেন রুম, একটি বিশাল আকার ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি পার্কিং এরিয়া, একটি করিডোর। সব কিছু মিলিয়ে এই ডুপ্লেক্স বাড়িটি অত্যন্ত সুন্দর এবং নান্দনিকভাবে আমরা করার চেষ্টা করেছি। আজকের এই প্রজেক্টে আমি যেটি দেখাবো, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং সর্বশেষ এ টু জেড এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেই খরচের হিসেবটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি, ডুপ্লেক্স। এই বাড়িটি করেছিলাম আমরা গোলাম কবির মাসুদ নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে রায়পুর উপজেলায়, লক্ষ্মীপুর জেলায়। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই সুন্দর এবং ক্লাসিক্যাল বাড়িটি ড্র করেছি। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজটি চলমান রয়েছে। আমরা ওনার সাইট ভিজিট করেছি, আমরা রায়পুরে গিয়েছি, সাইট ভিজিট করে কন্ট্রাক্টর সাহেবকে ইনস্ট্রাকশন দিয়ে আসছি কীভাবে কাজ করতে হবে। সব কিছু মিলিয়ে আমরা এখন অনলাইনেও সুপারভিশন রাখতেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সব কিছু মিলিয়ে চোদ্দোশো স্কোয়ার ফিটের জমিতে আমরা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে করেছি। গ্রাউন্ড ফ্লোরে একটি পার্কিং এরিয়া থাকবে, করিডোর দিয়ে ভিতরে প্রবেশ করবে, উপরে গিয়ে ওপেন স্ল্যাব থাকবে কিছু অংশ, সেটা আমরা দেখিয়েছি। ভদ্রলোকের জায়গার শেপের আলোকে আমরা কিন্তু বাড়িটি করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন ব্যাক সাইড। ওনার দুই ধাপের সিঁড়ি দিয়ে আমরা করেছি। মানে এখানে যে অংশটা এমনভাবে আমরা সাজিয়েছি ওনার জায়গার আলোকে, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সব কিছু একটা ল্যান্ডস্কেপ করেছি আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার করে রাখবেন, আপনার বন্ধুরা দেখবে ইনশাল্লাহ। একটি কমেন্টস এবং লাইক করতে একদম ভুলে যাবেন না। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ডে বাই ডে খুবই সুন্দর সুন্দর মানুষ ডিজাইন করে, বাড়ি করে। ইঞ্জিনিয়ার ছাড়া কিন্তু মানুষ এখন আর বাড়ি করে না। আগে কন্ট্রাক্টরকে দিয়ে বাড়ি করাইতো মানুষ, কিন্তু এখন সেখান থেকে বের হয়ে আসছে। আলহামদুলিল্লাহ মানুষ কিন্তু অনেক আপডেট হয়েছে এখন, কারণ মানুষ বুঝতে পেরেছে একটা ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি করলে বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব, খুবই সুন্দর হবে। মিস্ত্রি দিয়ে কাজ করলে যে টাকা খরচ যাবে, ইঞ্জিনিয়ার দিয়ে করলে সেম টাকা খরচ যাবে, কিন্তু মিস্ত্রির মাধ্যমে করলে যেই সুন্দর যে ফ্যাসিলিটি পাবো, ইঞ্জিনিয়ার দিয়ে করলে তার চেয়ে ভালো বেটার ফ্যাসিলিটি পাবো আমরা। সেদিক মাথায় রেখে মানুষ কিন্তু এখন বাড়ির ড্রয়িং এবং ডিজাইনগুলো ইঞ্জিনিয়ার দিয়ে প্রণয়ন করে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমরা হাতের ডান পাশে হচ্ছে পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া উপরে হচ্ছে ছয় ফিটের একটি করিডোর আমরা রেখেছি। করিডোর দিয়ে স্টেয়ার দিয়ে ভিতরে প্রবেশ করবে। যারা দোতলায় চলে যাওয়ার সে দোতলায় চলে যাবে, যিনি গ্রাউন্ড ফ্লোরে ঢুকা সেদিন গ্রাউন্ড ফ্লোরে ঢুকে পড়বেন। সেখানে তিনটি বেডরুম আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম, তিনটি বাথরুম, একটা কিচেন রুম। কিচেন রুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য আরেকটা ব্যাক এক্সিটও আমরা রেখেছি। দুটি টয়লেট থাকবে অ্যাটাচড, একটা কমন থাকবে। ডাইনিং বেসিনের জন্য আলাদা প্রভিশন রেখেছি আমরা। প্রতিটি রুমের প্রাইভেসি মেনটেনের জন্য আলাদাভাবে, প্রাইভেসি মেনটেন করার জন্য আলাদাভাবে আমরা ডোরগুলোকে সেভাবে সেট আপ করেছি। সব কিছু মিলিয়ে একদম টপ থেকে জুম ইন করে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। গাড়ি পার্কিং সহ পুরো তিনটি বেডরুম, তিনটি বাথরুম, একটা কিচেন রুম, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, সব কিছু মিলিয়ে অ্যাকোমোডেশনটা অনেক সুন্দর করেছি। পরিবেশ বান্ধব, যেখানে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। এয়ার ভেন্টিলেশন থাকবে, বাইরের আলো বাতাস, দক্ষিণমুখী বাতাস আপনি পাবেন। সব কিছু মিলিয়ে আমরা সুন্দরভাবে চেষ্টা করেছি দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, যখনই বাড়ি করবেন একজন দক্ষ প্রকৌশলী পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে আপনি যদি আপনার জায়গার পরিমাপ দিয়ে, রিকোয়ারমেন্ট দিয়ে ড্রয়িং করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ দেখবেন আপনার বাড়ি করতে অনেক অপচয় থেকে আপনার রোধ পাবেন। কারণ একটি পরিকল্পনা হচ্ছে কাজের অর্ধেক। একজন ইঞ্জিনিয়ার যখন আপনাকে একটি বই উপহার দিবে, একটি বই হাতে পাবেন, মিস্ত্রি বই দেখে দেখে কাজ করবে, তার মানে আপনার কাজ আর এখানে অপচয় হওয়ার কোনো সুযোগ নেই। আমরা যে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দিয়ে থাকি আলহামদুলিল্লাহ একদম পিওর এবং অথেন্টিক। আমরা আপনাদেরকে নিশ্চয়তা এবং গ্যারান্টি সহকারে সেটা দিচ্ছি। ইনশাল্লাহ আমি সামনে আপনাদের কাছে টু ডি প্ল্যান এবং এস্টিমেট দেখাবো, ধৈর্য সহকারে না টেনে অবশ্যই দেখে থাকবেন। এই বাড়িটি যারা শৌখিন মানুষ, ক্লাসিক্যাল ডিজাইন করার প্রতি যাদের আগ্রহ আছে তারা দেখতে পারেন। এই বাড়িটি সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। এই বাড়িটির ফুল স্ট্রাকচারাল বইটি যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আমার চেষ্টা করব ফুল বইটি আপনাকে প্রোভাইড করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা মাসুদ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি দেখতে পাচ্ছেন এখন, এটা টু ডি প্ল্যান। চোদ্দোশো চার স্কোয়ার ফিট জমি, ছত্রিশ ফিট বাই টোটাল পঁয়তাল্লিশ ফিট জায়গা নিয়েছি আমরা। কতটা সুন্দরভাবে করেছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ছয় ফিটের করিডোর থাকবে, ডান পাশে হচ্ছে পার্কিং এরিয়া থাকবে। করিডোর দিয়ে ভিতরে প্রবেশ করলে হচ্ছে আপনার স্টেয়ার রুম। স্টেয়ার রুম দিয়ে যারা দোতলায় চলে যাওয়া তারা দোতলায় চলে যাবে, যারা গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করা তারা গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করবে। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে দরজা, আপনি চাইলে এখান দিয়ে দরজা রাখতে পারবেন। যাক, আমরা সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং একুশ ফিট বাই পনেরো ফিট চারের একটা ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। এই তিনটা বেডরুম তিন কর্নার রেখেছি, বারো ফিট বারো ফিট বারো ফিট এগারো ফিট দশ বারো ফিট বারো ফিট করে। কিচেন রুমটি সাত ফিট বা এগারো ফিটের। কিচেন রুম দিয়ে বাইরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিট রেখেছি। তিনটি টয়লেট পাঁচ ফিট বাই আট ফিট, পাঁচ ফিট আট ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট আট করে রেখেছি আমরা। এখানে একটা ডাইনিং বেসিন দিতে পারবেন, অথবা এখানে দিতে পারবেন, এখানে দিতে পারবেন। সকল জায়গায় সুন্দরভাবে আপনি ক্যাবিনেটগুলো সাজিয়ে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি চোদ্দোশো চার স্কোয়ার ফিটের জমিতে আমরা করেছি ডুপ্লেক্স বাড়ি। এখানে ভদ্রলোকের জায়গার মধ্যে সেফটি ট্যাঙ্কি করবে, সেজন্য আমরা আলাদা রেখেছি। গার্ডেন রাখবে উনি ব্যাক সাইডে, একটা পুকুর আছে ছোট, সেদিকটা চিন্তা করে আমরা আসলে জায়গাটার অ্যাকোমোডেশনটা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। চলুন আপনাদের কাছে বাড়িটির কস্টিং শিটটি শেয়ার করি। প্রিয় বন্ধুরা, গোলাম কবির ভাইয়ের যে বাড়িটি আমরা করেছি চোদ্দোশো চার স্কোয়ার ফিটের জায়গাতে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। আলহামদুলিল্লাহ কাজ চলমান রয়েছে, আমরা সাইট ভিজিট করে দেখে আসছি। কলাম পর্যন্ত এই বাড়িটি কাজ করতে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশো সাতাত্তর টাকা খরচ পড়বে ভদ্রলোকের সব কিছু মিলিয়ে। দেন ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িতে খরচ পড়বে পাঁচ লক্ষ আট হাজার আটশো সাতাইশ টাকা। তারপরে দিয়ে হচ্ছে ফ্লোর ডালাই, গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে চার লক্ষ বাউন্ন হাজার নয়শো বারো টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার একতলার কমপ্লিট করতে ওনার পনেরো লক্ষ আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকার ইট বালু রড সিমেন্ট খরচ পড়বে। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে নয় লক্ষ উনসত্তর হাজার। সব কিছু মিলিয়ে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পঁচিশ লক্ষ সাত হাজার পাঁচশো টাকা খরচ পড়বে। এই যে হিসেবটি আমি আপনাদের কাছে দেখালাম একদম অথেন্টিক এবং পিওর। আমার এখানে ডিটেলস আছে, আমি আপনাদের সময়ের স্বল্পতার কারণে আপনাদের কাছে সামারি বলে আসছি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, প্রতিটি পয়েন্টে পয়েন্টে দেখুন, দেখবেন প্রতিটি আইটেমে ওয়াইজ আমি কিন্তু এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আপনাদের কাছে শেয়ার করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।